হাদিসের ভাষ্য হচ্ছে কোরআন বুঝার আগে কোরআন তেলাওয়াত করো। কোরআন বুঝার আগে কোরআন তেলাওয়াত করো। কিভাবে? হাদিসের ভিতরে আসছে যে তোমার সন্তানের যখন 7 বছর হবে তখন তুমি তাকে নামাজের তাকিদ দাও। প্রশ্ন রয়ে গেল, 7 বছরের বাচ্চা নামাজ কি বুঝে? কথা বলেন, 7 বছরের বাচ্চা নামাজ কি বুঝে? কিছু বুঝে? বুঝে না। এবার হাদিসের পরবর্তী অংশে বলা হয়েছে, যদি 10 বছর হয়ে যায় প্রহার করে হলেও তাকে নামাজের দিকে পাঠাও, কারণ ওই সময়ে তার উপরে নামাজ ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অথবা যদি এই সময় সে নামাজ থেকে দূরে সরে থাকে, যখন সে বালেগে উপনীত হবে হয়তো নামাজের প্রতি তার একটা অনীহা সৃষ্টি হয়ে যেতে পারে, এই জন্য প্রহার করে হলেও তাকে মসজিদের দিকে পাঠাও। আমার প্রশ্ন, এই সময়ের 10 বছরের বাচ্চা নামাজ বলতে কি বুঝে? তৃতীয় প্রশ্নটা জেগে যায়, আমরা নামাজে কি শুধু দাঁড়ানোর জন্যই আসি, না নামাজের কিছু আহকাম আছে, আরকান আছে? আছে কি না নাই? আরকান আহকাম আছে কি না নাই? নামাজের ভিতরে বাহিরে 13টা ফরজ আছে। কয়টা ফরজ আছে? গুরুত্বপূর্ণ ফরজ নামাজের ভিতরে কেয়াম করা ফরজ, দাঁড়ানো। নামাজের ভিতরে কেরাত পাঠ করা ফরজ। এখন বলেন, এই কেরাতটা কোত্থেকে পাঠ হবে? কোরআন থেকে। কোরআন থেকে। এখন 10 বছরের বাচ্চা কোরআন কি বুঝে? এখন আপনি কি বলবেন যে কোরআন পাঠের আগে কোরআন বোঝা জরুরি, সুতরাং কোরআন পাঠ করার আগে কোরআন আমাকে বুঝতে হবে, কোরআন না বুঝলে কোরআন পাঠ করা যাবে না, তাহলে বোঝা যায় 10 বছরের বাচ্চা নামাজ পড়াও যাবে না। বিষয়টা এরকম না? আমার যুক্তি তো এটা ধরে না যে পাঠের আগে কোরআন বুঝতে হবে কিভাবে। আমি তো জানি, হাদিসের মধ্যে আমি পড়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিসের মধ্যে আসছে যে কোরআন শিখে এবং শেখায় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সে। যে কোরআন শিখে এবং শেখায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ সে। তাহলে বোঝা যায় যে কোরআন শিখাটা জরুরি। হ্যাঁ, তার যখন সময় আসবে কোরআন বুঝে পড়ার, তখন সে কোরআন বুঝে বুঝে পড়বে, কারণ কোরআন বুঝার মধ্যেও একটা আলাদা মধু আছে, স্বাদ আছে। কোরআন যদি বুঝে পড়া যায়, আর কেউ যদি তার ওই বুঝ নিয়ে কোরআন তেলাওয়াত করে, সে যদি ওই আয়াতের মধ্যে জাহান্নামের বর্ণনা খুঁজে পায়, জান্নাতের বর্ণনা খুঁজে পায়, অটোমেটিক তার চোখ দিয়ে পানি পড়বে, অটোমেটিক তার চোখ দিয়ে পানি পড়বে। এটা কখন? কোরআন বুঝে পড়ার পর। কিন্তু একটা বাচ্চাকে কোরআন পাঠ করার আগে যদি তাকে কোরআন বুঝতে বলেন, সে কিছুই বুঝবে না, কিছুই বুঝবে না। হ্যাঁ, আপনি যদি 7 বছরের বাচ্চাকে জোর করে হইলেও যদি তাকে কোরআন বোঝানোর চেষ্টা করেন, তারপরও দেখবেন সে এমনি কোরআন বুঝবে না।
স্বাভাবিক হয়তো তার জ্ঞানে এতটুকু ধরবে যে কোরআন আছে, কোরআনের একটা অনুবাদ আছে, কিন্তু কোরআনটাকে পরিপূর্ণভাবে বুঝে তেলাওয়াত করার যে স্বাদ, এটা বাচ্চার মধ্যে কখনো আসবে না, এটা হয়ে উঠবে না। এটার জন্য আলাদা সাধনা করা দরকার, এটার জন্য আলাদা মেহনত করতে হবে, এটার তাৎপর্য বুঝতে হবে, এটার মর্ম বুঝতে হবে, নতুবা চোখ দিয়ে পানি আসবে না। এই হলো মূল কথা। তো কথাটা হচ্ছে এই, যদি ইহুদিরা তাওরাতটাকে হেদায়েত মনে করে পড়তো, যদি ইহুদিরা তাওরাতের মধ্যে কোনো রকম সংশয় না রেখে তারা তেলাওয়াত করত, তাহলে কখনই তারা নাসারা তথা ঈসাকে, ঈসার ধর্মকে, ইনজিলকে অস্বীকার করতে পারত না। ঠিক তদ্রূপভাবে পৃথিবীর ভূখণ্ডে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা হেদায়েতের আশায় কোরআন থেকে সার নির্যাস গ্রহণ করার লক্ষ্যে কোরআন তেলাওয়াত করবে, আমি বলি 100% দিয়ে বলি, তারাও কখনো কোরআনের মধ্যে সংশয় রাখার সাহস খুঁজে পাবে না। এটা হলো বাস্তব কথা। আল্লাহ বলছেন, ওয়াহুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কাওলিহিম। তাদের ঝগড়া দেখে মনে হচ্ছে এরা সবগুলা মূর্খ, এর একটাও কিতাব পড়ে নাই। তাদের যে ঝগড়া, ইহুদিরা নাসারাদেরকে গায়েল করছে, নাসারারা ইহুদিদেরকে গায়েল করছে। এখানে ইহুদি নাসারা কথা না, এখানে ধর্ম নিয়ে কথা। একটি হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকটি হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তা আল্লাহ পাক বলছে, কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাউলিহিম। তো তারা যেমনভাবে ঝগড়া করতেছে, মনে হচ্ছে ওই কাফের যে মুশরিক যারা মুহাম্মদের ধর্মকে মিথ্যা সাব্যস্ত করেছে, মুহাম্মদকে মূর্খ বলে আখ্যায়িত করে, তো তাদের আচরণ দেখলে বোঝা যায় তারা ওই সকল মূর্খদের মতো আচরণ করছে যারা কখনো কিতাবই পড়ে নাই। এখন বুঝে আসছে এখান থেকে মাসালা, তাহলে যারা মুসলিম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, যারা ইসলাম বিদ্বেষী, বুঝতে হবে এদের মাথায় কোনো জ্ঞানও নাই, কোনো জ্ঞানও নাই, সবগুলা মূর্খের জাত। কথা বলেন, এরাও কিসের জাত? মূর্খের জাত। কারণ কোরআন পড়লে আমি কোরআন বুঝবো না কেন? কোরআন জানলে আমি কোরআনের উপর ঈমান আনতে পারবো না কেন? তো যে ব্যক্তি কোরআন পড়ার পরও কোরআনের নূর তার ভিতরে প্রবেশ করে না, বুঝতে হবে প্রকৃত জ্ঞান সে অর্জন করতে পারে নাই, আসল জ্ঞান সে অর্জন করতে পারে নাই। আসল জ্ঞান কি? বিশেষজ্ঞরা বলেছে আসল জ্ঞান হচ্ছে যে জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়।
যদি আমি এমন জ্ঞান অর্জন করি যে জ্ঞান মানুষকে বিপদের দিকে নিয়ে যায়, ভ্রষ্টতার পথে পরিচালনা করে, যাকে জাহান্নামের দিকে পরিচালনা করে, সেটা আসল জ্ঞান নয়, প্রকৃত জ্ঞান নয়। আর সেই জ্ঞান কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। আর যেই জ্ঞান মানুষের অন্তরকে নূরের দিকে নিয়ে যায়, আলোর দিকে নিয়ে যায়, যে জ্ঞান মানুষকে জান্নাতের পথ দেখায়, যে জ্ঞান মানুষকে মানবতা শিখায়, যে জ্ঞান মানুষকে ভ্রাতৃত্ব শিখায়, যে জ্ঞান মানুষকে তার নিজ আভিজাত্য মর্যাদা শিখায়, যে জ্ঞান মানুষকে তার নিজ ধর্মের মূল্যবানটাকে শিখায়, সেই জ্ঞান হচ্ছে জাতির মেরুদণ্ড। এর বিকল্প কোনো জ্ঞান হতে পারে না। আর আমরা তালাশ করে দেখেছি, যদি ওই জ্ঞান থেকেই থাকে, কোরআন ছাড়া আর কোনো জ্ঞানই হতে পারে না। কি বলেন আপনারা? ঠিক মাত্র দুই একজন বলে। কারা আসছি এই জুমাতে আলোচনা শুনতে, কারা নামাজ পড়তে আসছি? দুই একজন। আমার ভাইয়েরা, বড় আফসোসের সাথে বলতে হয়, এই যুগে আমরা কোরআন বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, কিন্তু আমাদের তরিকাগুলো কোরআন বিদ্বেষী, আমাদের পথ অবলম্বনের দিকটা সুন্নাহের বিপরীত। তাহলে আমরা কিভাবে কোরআনের নূর খুঁজে পাবো? কিভাবে খুঁজে পাবো? ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, অথচ আমরা তো কিতাব পাঠ করি, আমরা কোরআন পড়ি না? পড়ি কি পড়ি না? আমরা কি রসুলের সুন্নত শিখছি না? আমরা কি রসুলের হাদিস শুনছি না? তো শোনার পরেও, কোরআন তেলাওয়াত করার পরেও কেন আমার অন্তরের ভিতরে হেদায়েতের নূর আলোকিত হবে না? কেন আমার অন্তরের মধ্যে হেদায়েতের নূর প্রবেশ করবে না? গাফলতিটা কোথায়? গাফলতিটা আমার ইমানে। কারণ আমি এখনো পর্যন্ত আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বিধিবিধানের ওপরে পরিপূর্ণভাবে আমার দেহ, মন, আত্মাকে সমর্পণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি কখনোই আল্লাহর নূর গ্রহণ করতে পারবো না, হেদায়েত কখনো আশা করতে পারবো না।